ফজরের কসম করে আল্লাহ বলেছেন ফজর সকাল ফজর নিঃশ্বাস ছাড়ে অসাধারণ একটা আয়াত ফজর নিঃশ্বাস ছাড়ে আজকের করবে সকাল নিঃশ্বাস ছাড়ে কোরআন বলেছে ফজর ফজরের সময় মালা একা চলে আসেন ফেরাত হয় ইমামে তারা শোনেন কারা কারা নামাজে আসছেন তারা লিখে রাখেন আল্লাহর কাছে লিস্টা নিয়ে যান নিয়ে গিয়ে দেখান যে ফজরের জামাতে হাজির ছিল আবার আসরের জামাতে আরেক দল ফেরস্তা আসে তারা আবার দেখেন আসরের জামাতে কারা কারা আছে তারা আবার ফজর পর্যন্ত থাকে কোরআনে সুরা ফজরের মধ্যে শপথ করে বলা হচ্ছে যে ফজর নিঃশ্বাস ছাড়ে আমাদের এডুকেশন সিস্টেম কি বিশ্বাস করবে কথাটা যে ফজর নিঃশ্বাস ছাড়ে তারা বল পাগলের পোলা কি বলে হয়তো গাল গল্প বল এই আমি বারবার বলি যে দিস এডুকেশন সিস্টেম is created